আমাদের প্রিয় নবী বসেছিলেন, এমন সময় কয়েকজন আসলো আমাদের প্রিয় নবীকে তাদের বায়াত দেখানোর জন্য, কেননা আমাদের প্রিয় নবী বায়াত দেখে বলে দিতেন কারো কোনো রোগ হয়েছে কিনা। অতঃপর আমাদের প্রিয় নবী তাদের বায়াত অথবা হাত দেখা শুরু করে দিলেন। দেখতে দেখতে তিনি একজনের বায়াত দেখতে অস্বীকৃতি জানালেন, কেননা ওই নারীর হাতে মেহেদির রং ছিল না। তখন আমাদের প্রিয় নবী সেই নারীকে বললেন, তুমি কেমন নারী? একজন নারীর হাতে মেহেদির রং থাকা উত্তম, তুমি কেন মেহেদির রং হাতে লাগাওনি? হাদিস সুনানে আন নাসাই 5081। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, যেই নারীরা হাতে এবং পায়ে মেহেদি ব্যবহার করে আমাদের প্রিয় নবী তাদেরকে অনেক বেশি পছন্দ করেন এবং আল্লাহ তাআলা তাদেরকে অনেক বেশি ভালোবাসেন। তবে পুরুষদের ক্ষেত্রে এটি অন্যরকম। পুরুষদের ক্ষেত্রে হাতে এবং পায়ে মেহেদি ব্যবহার করা নিষিদ্ধ এবং এটি হারাম। পুরুষদের ক্ষেত্রে কোনো প্রকার রং দেওয়া নিষিদ্ধ। পুরুষরা সাজসজ্জার জন্য কোনো প্রকার রং ব্যবহার করতে পারবে না, এটা তাদের জন্য হারাম। তাই পুরুষরা হাতে এবং পায়ে মেহেদি ব্যবহার করতে পারবে না। তবে পুরুষদের ক্ষেত্রে দাড়িতে এবং মাথায় মেহেদি ব্যবহার করা মুস্তাহাব এবং সুন্নত। যে পুরুষ মাথায় এবং দাড়িতে মেহেদি ব্যবহার করে আমাদের প্রিয় নবী সেই পুরুষকে অত্যন্ত বেশি পছন্দ করেন। আশা করছি সবাই বুঝতে পেরেছ মেহেদি সম্পর্কে আমাদের প্রিয় নবী কি বলে গেছেন। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবে না। একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, যদি ভালো লাগে তাহলেই দিও, না হলে দরকার নেই। সবাইকে ঈদ মোবারক। ঈদ হোক সবার জন্য মঙ্গলময়। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।